অন্যরে আল্লাহ দৌলত দিছেন বা সম্মান দিছেন, তুমি হিংসা করতায়, তুমি চাও আল্লাহর কাছে বললে আল্লাহ আমারে দেও, তারে নিয়ামত দিছ আমারে দেও, চাইয়া আনা লাগে, চাইয়া আনা লাগে। আর হিংসা করিয়া নিজের তো কোনো ফায়দা তো হয়ও না। এর সাথে দেখা যায় এই যে আনেওয়ালা শবে বরাতার আল্লাহর খাস খাস নিয়ামতের মধ্যে কয়টা নিয়ামত তো ধারাবাহিকভাবে ও কয় মাসও চলে, ওই সামনেও আছে একটার মধ্যে তো সামনে আর শবে বরাত না নি, লাইলাতুন নিসফে মিন শাবান, এরপরে তো মাহে রমাদান, এরপরে ঈদ, ঈদের দিন, ঈদের রাত, ঈদের রাত, ঈদের দিন ইত্যাদি, দুইও ঈদের রাত, দুইও ঈদের দিন আরও আছে। এই সংখ্যাটা এই পাঁচের মধ্যে সীমিত নয়, বহুত বেশি আরো। এই যে আনেওয়ালা শবে বরাত, এই রাত্রি পরবর্তীকারে আলমে এত অধিক সংখ্যক তার হাবিবর উম্মতরে মাফ করিয়া দেন যেটা কল্পনা করা যাইত না। কারণ আল্লাহর হাবিবে ফরমাইছেন এই রাত্রিতে, হযরত ইবনে আব্বাস থেকে রেওয়ায়ত, এই রাত্রিতে পরবর্তীকারে আলমে বনি কেলাব গোত্রর বকরির ফালর ফসমর সমপরিমাণ উম্মতরে আল্লাহ এই রাত্রিতে মাফ করিয়া দেন। বনি কেলাব গোত্রর পশুর বকরি হলোর সংখ্যা হাজার হাজার আসলো, কেউ কেউ তো দশ হাজার পর্যন্ত হয়েছে, হাজার হাজার বকরি আসলো তারা। একটা বকরির পশম গণা সম্ভব নেই জি না। তাহলে এত অধিক সংখ্যক মানুষ যে মাফ করে দিবা, তাহলে আমরা যদি মাহাসল ওটাও নেই বলে এই রাত্রিতে যারাও আল্লাহর দরবারও মাফ চাইবা, তৌবা করবা, আল্লাহ তারারে মাফ করিয়া দিবা। কিন্তু এই রাত্রিতেও কিছু সংখ্যক মানুষের আল্লাহ মাফ করতাম না। এক নম্বরে তো মুশরিকরে মাফ করতা নাই, ইল্লাল মুশরিকা ওয়াল মুশাহিনা। দুই নম্বর হইল হিংসা করলে আল্লাহ মাফ করতাম, নাউজুবিল্লাহ মিন যালিক। দুই নম্বরে হিংসা করলে আল্লাহ মাফ করতাম না। তো বিভিন্ন রেওয়ায়ত মিলাইলে আরো আরো কয়গুলো আসেন, এর মাঝে একগুলো মাফ মা বাপর নাফরমান দিয়ে আল্লাহ মাফ করতা নাই, মা বাপর নাফরমান দিয়ে আল্লাহ মাফ করতা নাই। আর আত্মীয়তার সম্পর্ক যে ছিন্ন করিলায়, আত্মীয়তার বন্ধন টুটিলা টুটাইলায়, অর্থাৎ সম্পর্ক রাখে না, তারে আল্লাহ মাফ করতা নাই। আর এক রেওয়ায়ত আছে আত্মহত্যাকারী যে আত্মহত্যাকারী রে আল্লাহ মাফ করতা নাই। তাইলে আমরা বুঝো আর নি আল্লাহ আল্লাহ করতাম, আমরা ও সামনে আইবা বাবা সাহেব আইয়া তরবিয়ত দিবা, জিকির করাইবা। যদি হিংসা ভিতরে থাকে এটা আল্লাহ আল্লাহ করিয়া ফায়দা হইব জি। আমি আপনারা যেহেতু আমার ইরাদা আসলো না ওয়াজ করার, তাই ওয়া ও যে মজলিসও বইছেন রুহানি ফয়েজ পাইতা, এর আগে আমরা ফেলার নিয়ত ঠিক করবার, আপনি আমি সহ সবে নিয়ত ঠিক করবার লাগিয়ে আমি আরজ করি আর সতর্ক। এই সমস্ত বিষয় সতর্ক হওয়া দরকার। আরও দরকার হইল এবাদতর লাগি তো শর্ত হইল হালাল গেজা খাওয়া, মাতই না। এবাদতর লাগি শর্ত হইল হালাল গেজা খাওয়া। হারাম খাইয়া সারা রাত্রিতে, এই শবে বরাতর রাত্রিতে না, শবে কদরের রাত, কারণ শবে কদরের রাত এক রাত সমান এক হাজার মাস, তার থেকেও বেশি। কিন্তু এই রাতকুর এবাদত, এক রাতকুর এবাদত এক হাজার মাস নাই, সীমিত নাই, কিন্তু খাইরুম মিন আলফি শাহর, এক হাজার মাসটা কি উত্তম। এটার ব্যাখ্যা সব লম্বা টানিয়া সারাংশ হইল, এটা আব্দ এবং মাবুদর ব্যাপার, বন্দা এবং আল্লাহর ব্যাপার। বন্দায় চাইয়া আল্লাহর কাছ থেকে যা আনতে পারেন তা আনতে পারেন। এই শবে কদরের রাইত যদি সারা রাত খান্দইন আল্লাহর কাছে আর ফেটো হারাম খানি তাকে ওইবনি জি হইত না। হারামটা কি বাঁচতে হইব, হারাম করিতা কি, হারাম গেজাটা কি বাঁচতে হইব, আল্লাহ বিল্লাহ করতে হইলে মাতই না। আমি আপনারা কই আর না, কিন্তু অন্য কোনো জায়গাত কোনো সময় স্মরণ হইলে কই যে কিতা কইতাম, সরমও লাগে। হারাম খাইয়া সারা রাত সজ্জাত পড়িয়া আল্লাহর দরবারও খাম আন দিলে কোনো ফায়দা হইত নাই। তাই হারাম করিতে গিয়ে বাঁচতে হইব, মাতই না।
আর একটা হইল গিবতটা কি বাস্তব? গিবত বুঝইনি, আমরা ভাষা এখন গিল্লা জি, এটা সবর তুলাবত এই অভ্যাস আছে, কিন্তু এটা মনে হয় হাজার লাখও এক দুইজন পাওয়া যাইত না যে গিবত করইন না, কিন্তু এটাও মারাত্মক ব্যাপার। গিবতও এই তালিকার মাঝে এটাও কবিরা গুণা। গিবত করা মাতই না আমার লগে, আমি প্রস্তুতি লাগি হই আর আপনারা গিবত করা কবিরা গুণা। আর বার এটাই হকুল এবাদর মাঝেও সামিল। গিবত সম্পর্কে তো কোরআন শরীফও বহুত অঈদ বর্ণিত আছে, এর মাঝে একটা আছে আয়াতটা কোন সূরার আমার মনে নাই, আয়াতটা হইব আইয়ুহিব্বুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু। আল্লাহ কইন তোমরা কি পছন্দ করবা তোমরা মৃত বাইর গোশত খাইতে? করবা নি কেউ পছন্দ? জি, আল্লাহ কইন ফাকারিহতুমুহু, তোমরা পছন্দ করতে না। তার মানে তাইলে কিভাবে তোমরা অন্যের গিবত করো, গিল্লা করো? আবারও কই আর আপনারা অন্তর দিবার লাগি যে আল্লাহ এখন তোমরা কি তোমরা নিজের মৃত বাইর গোশত খাইতে পছন্দ করবাই? মাতই না না। ফাকারিহতুমুহু, আল্লাহ নিজে জবাব দিতে কইলে ফাকারিহতুমুহু, তোমরা ওইটা পছন্দ করতে না, তাইলে কিভাবে অন্যের গিবত করো, গিল্লা করো, অন্যের দুষ্টুটিরে মানুষের কাছে প্রকাশ করো? সব হল এটা কিন্তু প্রায়ও আছে। আর এটা যে এটার আলোচনা করতে গিয়ে দেখা যায় এই সমস্ত গিবতের মাধ্যমে আমলও বরবাদ হয়ে যায়, কবিরা গুনার দ্বারা আমল বরবাদ হয়ে যায়। অথচ সগিরা গুনার দ্বারা কিতা নেক আমলের দ্বারা সগিরা গুনাহ মাফ হয়, নেক আমলের দ্বারা সগিরা গুনাহ মাফ হয়, আর কবিরা গুনার দ্বারা আমল বরবাদ হয়ে যায়। নাউজুবিল্লাহ। এটা বেরাদারণের তরিকত যারা, এটার কি পরেজ করার দরকার নাই নি?